ওমানি মাজারার মরিচ দেখেন, কত ধরনের মরিচ, খুব সুন্দর। দেখেন, এটা হচ্ছে মাজারা, আর তার এটা বাগান, মরিচ বাগান, মরিচ ক্ষেত, মরিচ, দেশি মরিচ, ওমানি মরিচ, বিভিন্ন প্রজাতির মরিচ আছে। আমরা এখানে দেখতে এসেছি, ঈদের ছুটিতে বেড়াতে এসেছি। দেখেন, ভাইয়েরা মরিচ তুলতেছে। ভাইয়েরা দেখেন, ঘোরাঘুরি, কি সুন্দর আম, আম ধরছে প্রচুর। মাশাআল্লাহ, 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 কত সুন্দর আল্লাহর নিয়ামত। দেখতে খুব সুন্দর লাগে। দেখেন, এগুলো হাইব্রিড মরিচের গাছ, কিন্তু দেখেন ম্যাঙ্গো, খুব সুন্দর সুন্দর ম্যাঙ্গো ধরছে। নয়। ওগুলো জানা লাসা বানাই। মাশাআল্লাহ, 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 মাশাআল্লাহ। দেখেন মরিচ ক্ষেত, মরিচ ক্ষেত, আম গাছ। মাশাআল্লাহ। كيف حالك زين؟ আমাদের বড় ভাই ডালিম। আল্লাহর অফুরন্ত নিয়ামত, খুব সুন্দর করে ধরছে, মানে মাশাআল্লাহ, আল্লাহর নিয়ামত সুন্দর। এ ডালিম ভাই, কি বলেন না? কি বলতেছেন?
এগুলো খাবেন?
খান। এগুলা কি?
এগুলো বোস।
বহুত মজার জিনিস।
ওহো, এই যে স্বাদের জিনিস, স্বাদের জিনিস পাওয়া গেছে। দেখেন এই ছোট ছোট ফলগুলা, এই ছোট ছোট ফলগুলা খুব স্বাদ, সেই স্বাদ, সেই স্বাদ। এই যে, এই যে, এই যে ফলগুলা।
অনেক মজার ফল এগুলো।
ডালিম ভাই, ভিডিও করেন, আমি তুলতেছি। ও ডালিম ভাই, ভিডিও করেন, আমি খাইতেছি যে এটা। এগুলোর নাম কি? এগুলোর নাম কি ফল এগুলার? ওহো, কলা গাছে, কলা বাগানে দেখেন।
এত ভিডিও হবে? বড় করে কি?
কি?
এই বড় হইবে।
কি হইছে?
হন দে তো।
টক না?
ধরো।
আসলে কুইয়া, কুইয়া, কুইয়া বাগান ইন্দি।
কুশল বাগান আমাদের কেলা গাছ, কেলা ধরে বলি।
কুশল না? কুশল তো গিয়ে গি। কুশল তো গিয়ে গি। অন্তু কুইয়া বাগান ইন্দি।
কুশল এখন ও ধরে আছে।
কুইয়া ইন্দি। কুইয়া গাছ। কুইয়া হয় কিনা হয়, জামাই, আয়। খুব সুন্দর একটা মাজরা। কলমি শাক আছে এদের। ভিডিও না হাট্টু, এ লম্বা গনে ভিডিও। ই কি লাতা জামাই?
ও, শশা।
কিরে কুইয়া, কুইয়া গাছ ছোট ছোট। না।
ওই।
কুইয়া রং দিজি। মাশাআল্লাহ, পেঁপে বাগান খুব সুন্দর। এই যে পেঁপে, পেঁপে প্রায় পাকা পাকা মতো হয়ে আছে। ইবা ফাকি দেবে 2-3 দিন লাগিলে। লই যাবে না, ফুরমানি লই যাবে না? ইন্দি আর 2 দিন আছে। ও মাশাআল্লাহ, মাশাআল্লাহ। প্রায় ফাকা ফাকা হয়ে আছে। আল্লাহ, ইতুক্কু ফরি গিয়ে ধরিয়ে রে। ইতুক্কু ফরি গিয়ে ধরিয়ে রে। না, তিন্ন। দেখেন, সেই সুন্দর লাগতেছে, সেই সুন্দর, সেই সুন্দর এই বাগানে। মানে, মাশাআল্লাহ। আরে কুইয়ে দুই দিন নিচেও আছে, হইজ্জে, রং দিজ্জে, রং দিজ্জে।
ফাইক্কে ফাইক্কে দুই তিন নিছি বুঝি তো। ইন কি নিছি?
কিন্তু লিটার আছে কি?
তো সে যে না গাছত তো আছে হোক গো। এই গাছত দুগো আছে, এই গাছত উগ্গো আছে, এই গাছত আছে।
ও বিষ দি তো। পাঁচ দিয়ে
ফাঁসি বেলে জানাছিল আর লাই। ওই গিয়া দিলে বুঝু।
গাছের গোড়া।
হন্ডে ওই কদু গাছর গুড়াত।
তিনটা ফাঁসি দিন আমার মনে হয় গাড়ি দেখতে না লাগে।
না, আরো আছে গাছত। রং দিয়ে 2-3 দিন লাগলে ফাঁকি দেব। এবার রং দিয়ে।
এখন 2 নম্বর এটা আনতে গেলে
হুম।
এখন আসলে আল্লাহ দিলে এই মতো অংশ আসলে তোমার দেখতে ফুল গিয়ে গেছে।
কোন
এগুলো
আইব আর হদ তাইলে খরা আইব।
তো ফুল আসছি তো হতে পারে ইয়ে গাছ লাগা খাওয়া যখন দূর হাই কি গাই গোলক বাজে। নাই দিতে দিতে বড় হলে এটা সব করে নেবে না।
তার ডোলা হাড়ি দেবেন দিয়ে গুলো গুলো মাঝে বেলায়।
এটা ডালি মানে ট্যাগ দিয়ে দেখলে
হ্যাঁ
তোমার ট্যাগ দিয়ে দিতে কি না দাদা তো দাও না দিতে।
দিত দিলেই বানালো বেগুন দিতাম বলে এটা আজ তোমার লাগবে বেগুন।
তুই দাও না ট্যাগ দিয়ে ডালি মান লাগে মুরবি
আসা নাও
রলিং রলিং
নাও সব বলে নাও আসো।
আইয়ো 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 চলো দিন দাও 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 দাও।
এখানে আছে, ই তো আছে। এর নাম কি?
কি না গিয়ারে ফল ফল গাছ।
এই ফলগুলোর নাম কি জানি না। খুব স্বাদ, টক টক, সেই স্বাদ। ও কদু কদু মিষ্টি কুমড়া
এটা তো বড়। আমি এগুলো পাতা নিয়ে নিয়ে এখানে লাগাবো তো আমার বাড়িতে।
বড় গাছ গিয়ে
গাছের তো বাংলা তো আছে।
বড় গাছ গিয়ে ভালো বড় গাছ খালাস বড় গাছ খালাস।
বাবা,
কি বাগান আবার? খুব সুন্দর না?
বাগানটা অনেক সুন্দর।
লেবু নিবে না তোমায়? লেবু কাটা যাবেন।
আরো পাতাগুলো আছে যে, যেগুলো পাতা পাতা আছে এগুলো নিব, তারপর আমাদের গাছের এখানে লাগাবো। তুমি একটা নিয়ে যাও না, তুমি কোন গাছটা লাগাবে ওটা নিয়ে যাও।
খুব সুন্দর না?
আমি এগুলো বড়গুলো আঙ্গুর করলাম, আমি ওই আঙ্গুর খাই।
হ্যালো গাইস, আসলে প্রকৃতির সৌন্দর্যটা অনেক, দেখেন খুব সুন্দর।
বাবা, বাবা।